আসসালামু আলাইকুম আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে মেয়ে বস করার আঁচলি বাংলা মন্ত্র অনেকে আচলি মনে কী করেন জানি না আঁচলি বাংলা অর্থ মেয়েদের শাড়ির আচল বাংলা মন্ত্রটি প্রথমে শুনে নিন রাম এ কাকি কুললে ফালে ও কাকি কাউমে তোর লাগনে মোরাকা সব ঠেলি হোক অতনে তোর মা লাগিল আমি অতনে মরিতে হে মোহাম্মাদিকা থাকিল তোর হো আছলে আমি নি বান্দি শনিবার দিন মুখস্থ করিতে হইবে যদি কারো স্ত্রী স্বামীর কথা না মানে তবে উপরোক্ত মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবার দিন মনে মনে তিনবার পাক করিয়া স্ত্রীর পরমে অবস্থায় শাড়ি আছলে গিরো দিলে সে স্বামীর জন্য আত্মহারা হইয়া যাবে যদি কারো স্ত্রীর সত্যি স্বাগতী হয় তবে আচল গেরো দেওয়ার সঙ্গে সঙ্গেই মাটিতে ধুলিয়া পড়িবে কোনো ভয়ের কারণ নেই ততক্ষণ স্ত্রীর চুলের মুটোর মধ্যে ধরিয়া উঠাইয়া কোমরের মধ্যে আসতে একটি লাঠি মারিলে ভালো হইয়া যাইবে কখনো অন্যায়ভাবে অন্য স্ত্রীকে এই কাজ করবেন না করলে কি হলে চ্যালেন থাকবে না তার কারণ এই মন্ত্রটি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে রেখব মুখস্থ করে নিতে হবে যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সাথে থাকবেন এরকম ভিডিও আপনারা ইউটিউবে কখনো পাবেন না আমি আপনাদের জন্য এই চ্যানেলটি খুলেছি যাতে আপনারা উপকৃত লাভ করতে পারেন অনুমতি নিয়ে কাজটি করুন ধন্যবাদ